সরিয়, সরিয়তে অজগর, অজগর সাপ আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যাউ, রস্যাউতে উট, উট চলে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ। এ, এইতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত আসছে দেখো। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও সুস্থ হও।